আধুনিক মানের নতুন বিল্ডিং, ২ কোটি ৫০ লাখ টাকার বিল্ডিং আপনাকে আজকে দিব আমি ৯৩ লাখ ৩০ হাজার টাকা। মাত্র ৯৩ লাখ ৩০ হাজার টাকা। আপনি কি পাচ্ছেন? ৩ ঘন্টা জমি, ৬ শতক জমি, ৩.৫ কাটার থেকে একটু বেশি জমি এবং একতলা বিল্ডিং, পাঁচতলা ফাউন্ডেশন আছে। একদম সুন্দর নতুন বিল্ডিং দেখেন, খুবই সুন্দর। ২ থেকে আড়াই বছর বা ৩ বছর হয়েছে বিল্ডিংয়ের বয়স। আপনারা নিতে পারবেন। চট্টগ্রামের প্রাণকেন্দ্র। আমি আপনাদেরকে বিস্তারিত বলতেছি, ভিডিওটা দেখেন। খুবই জরুরি ভিত্তিতে বিক্রি হচ্ছে চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেক, এস আলমের একদম পিছনে, এস আলমের একদম পিছনে এই বিল্ডিংটি অবস্থান। যারা কিনতে চান এখনই যোগাযোগ করবেন। আমাদের কাছে ১ লক্ষের উপরে প্রজেক্ট আছে। রেজিস্ট্রেড বায়না, টোকেন বায়না, পাওয়ার অফ অ্যাটর্নি করে আপনি ব্যবসা করতে পারবেন। আপনি মিডিয়া হলে আমাদের পার্টনার হতে পারবেন, আমাদের অফিসে বসে ব্যবসা করতে পারবেন। মিডিয়া ভাইদের জন্য কোনো টাকা পয়সা ছাড়া আপনি আমাদের অফিসে বসে ব্যবসা করতে পারবেন। যোগাযোগ করেন আমাদের সকল অফিসে অথবা হেড অফিসের নাম্বারে। জমি কিনবেন, বিক্রি করবেন, সকল কাজে আমরা সহযোগিতা করব। আপনারা যোগাযোগ করেন।